হাই এভরিওয়ান, আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে আমি মাখন থেকে ঘি বানাবো, ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আসলে ঘি বানানোর আরও অনেক পদ্ধতি থেকে থাকে, আমি এখানে ডাইরেক্ট মাখন থেকেই ঘিটা তৈরি করব। কোনো রকম ওই ঠান্ডা জল বা বরফের কুচি দিয়ে হাত দিয়ে গোলা বা এখন মিক্সারে যে গ্রাইন্ড করে বানানো হয় ওইসব নয়, একদম ননস্টিকের কড়াই, কারণ আমার সময় নেই আর আমি একটু অলসও হয়ে গেছি, যে কারণে আমি এভাবেই ডাইরেক্ট বানাচ্ছি। যদিও বা এই বুদ্ধিটা আমার নয়, আমার মাই বলেছিল যে এভাবে বানাতে, তাই বানানো আর কি। আর এই দিয়ে দেখুন ডেয়ারি মিল্ক, এটা আমার বর আমাকে এনে দিয়েছে এক বাক্স। বলেছে এর আগে তোমাকে প্রেম করার সময় কবে খাইয়েছি না খাইয়েছি তোমার যদি মনে না থাকে তাহলে এই নাও, এখন বাক্স এনে দিয়েছি, বাক্স বাক্স তুমি বসে খাও। অবশ্যই মেপে ঝুঁকে খেতে বলেছে, তা না হলে আবার হেলদি হয়ে যাব। আর এই যে দেখছেন এই নাম লেখাটা, এটা একটা ব্যাগের ওপরে আমি লিখেছিলাম ওর আর আমার নাম। এই ব্যাগটা হচ্ছে যে ওর ওখানে থেকে পেয়েছে, তো নিয়ে এসে আমাকে বললো যে এখানে তুমি তোমার আর আমার নাম লিখে দেবে। আমিও এটাকে খুব সিরিয়াস নিয়ে ওর আর আমার নাম লিখে দিয়েছি। নাম লেখার পরে ভাবলাম একটু ছোটো ছোটো করে ফুলও এঁকে দেওয়া যাক। তারপরে পরে জানতে পারলাম যে এটা আসলে এখানে কারুকার্য দেখানোর জায়গা নয়, এখানে ওর নাম, ওর র্যাঙ্ক, পজিশান এইসব আরও কিছু লেখার জন্য। তো কী আর করা যাবে, শিল্পী বউ তার প্রতিভা দেখিয়ে ফেলেছে, কিছু তো করার নেই, আর মেনে নিতে হবে। তো চলুন দেখা যাক, আমার ঘি অনেকটা বানানো হয়ে গেছে। দেখুন চারিদিকে কেমন তেল বেরিয়ে গেছে। আমি প্রথম থেকেই খুব লো ফ্লেমে এটাকে বানানোর চেষ্টা করছি, দিলে ভালো হবে। আর কন্টিনিউ আমি ওই ছোট্ট চামচটা দিয়ে নাড়াতে আছি, তা না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলেই পুড়ে যাবে। এখানে আপনারা বড় চামচও ব্যবহার করতে পারেন, বড় হাতা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ছোট্ট চামচ ব্যবহার করছি, তার কারণ হচ্ছে আমার মাখনের পরিমাণটা খুবই অল্প। তাই আসলে আমি যখন বাড়ি থেকে গোয়া আসছিলাম তখন আমার বাড়ির কাছে একজন জেঠিমা আমাকে খুবই ভালোবেসে ওরা নিজের হাতে বানানো একটু ঘি দিয়েছিলেন আমাকে। তো ওই ঘিটা আমি খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছিলো। প্রায় দু আড়াই মাসে আমি দু আড়াইশো মতো ঘি আমি খেয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম মতো ঘি। তো খাওয়া শেষ হয়ে যাবার পরে আমার মাকে আমি বলছি, মা ঘিয়ের পরিমাণটা একটু অল্প হয়ে গেছে, একটু বেশি মনে হয় নিয়ে এলে ভালো হতো। তখন আমার মা বলল যে তুই তো বলেছিলিস একবার মা দইয়ের ওপরে একটা ঘিয়ের মোটা প্রলেপ পড়ে, তুই ওটার থেকে বানা না। তখন মাকে বলেছিলাম যে মা ওটা তো খুবই অনেক কষ্ট করে বানাতে হবে, অনেক সেই ঘোল টোল বেরাবে, ওগুলো করতে হবে। তখন আমার মা বললো যে না, তোর জেঠিমাকে আমি এভাবে বানাতে দেখেছি বা শুনেছি, তুইও ওভাবে বানা, দেখবি, দেখ একবার ট্রাই করে যদি হয়। তো এর আগে যে বানিয়েছিলাম ঠিকঠাক ঘি বানাতে পেরেছিলাম, তো তার জন্য আর কি এভাবেও চেষ্টা করা। আর মা বলেছিল যে এটাকে একটু লাল লাল করে তেলটা যাতে হয়ে যায়, দিলে আমি অনেক দিন ধরে রাখতে পারবো। যাই হোক, যদি পরবর্তীকালে আমার ঘি বানানোর ইচ্ছা থেকে থাকে রাখার জন্য সংরক্ষণ করে, তখন আমি অবশ্যই ভালো করে বানাবো। এবারেও অবশ্য ভালো করে বানাচ্ছি, এবারে থাকছে না আমার, না থাকার কারণটা হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তাই আসলে আমি যেদিন যেদিন নিরামিষ খাই ওই দিন একটু ঘি ভাত খেতে খুব পছন্দ করি, তো তাই খাওয়া হয়ে যায়। এবারে আর একটু বেশি লাল লাল করে নেব। এই যে এর আগের একবার ইস্পাতের একটা কড়াতে বানিয়েছিলাম, ওটাতে ঠিকঠাক হয়েছিল, কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে করতে একটু বেশি কালো হয়ে গিয়েছিল। তাই এবারে ননস্টিকের কড়াই ব্যবহার করছি। এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা ছোট্ট জালযুক্ত ছাঁকনি বা পরিষ্কার একটা রুমালে করে ছেঁকে নেব। আর এই যে দেখুন আমার বানানো ঘিটা, এর আগের বারে যেটা আমি প্রায় অর্ধেকের বেশি খেয়ে নিয়েছি, আর একটুখানি পড়ে আছে। আর আজকে আমার ভিডিওটা এতটা পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে, আমার কথা শুনতে ইচ্ছে করে, তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।